মেদিনীপুরের বিভিন্ন জায়গায় প্রতীকী
এখানে দেউলিয়ার বাজারে দেখাতে আসছে জনগণের সেবা করতে। অ্যাক্সিডেন্ট হচ্ছে কোথায় দেখে? হ্যাঁ?
12 ঘন্টার সেই ধর্মঘটের পরিপ্রেক্ষিতে মাধ্যমে আমরা এই দিনটিকে পালন করছি। আপনারা সবাই জানেন কি ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের এই সাধারণ ধর্মঘট, এই সাধারণ ধর্মঘটে সর্বস্তরের জনসাধারণ যেভাবে সামিল হয়েছে, আমরা এসইউসিআই দলের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমাদের তার আরজিকর হসপিটালে গত 9ই আগস্ট যেভাবে মহিলা ডাক্তারের উপর পাশবিক অত্যাচার করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গত পরশুদিন রাত্রিতে মহিলাদের রাত জাগো, রাত দখল করো যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচির দিনই ওই আরজিকর হসপিটালে পুলিশের উপস্থিতিতে গুন্ডা বাহিনী দুষ্কৃতীদের আক্রমণ যেভাবে ঘটেছে, সেই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট আজ 12 ঘন্টার সাধারণ ধর্মঘট আহ্বান করেছে। সেই ধর্মঘটের পরিপ্রেক্ষিতে আমরা 6 নম্বর জাতীয় সড়কে 8টা থেকে 8:30 পর্যন্ত প্রতীকী পথ অবরোধের কর্মসূচি পালন করেছি। সকাল 6টা থেকে বিক্ষোভ পিকেটিং চলছে, চলবে সন্ধ্যা 6টা পর্যন্ত। এত সত্ত্বেও যদি রাজ্য সরকার আমাদের এই দাবিগুলি মেনে না নেয়, তাহলে আমরা আন্দোলন আরও তীব্রতর করব। নারায়ণ চন্দ্র নায়ক, সম্পাদক মণ্ডলীর সদস্য, এসইউসিআই কমিউনিস্ট, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।
বলছি, রাস্তার উপর বসে এবং শুয়েও বিক্ষোভ দেখা যায়।
বিক্ষোভ তো কিভাবে হবে? বিক্ষোভ তো রাস্তার উপরে রাস্তা আটকে জনসাধারণের বিবেককে জাগ্রত করতে হবে। পুলিশ এসে জোর জুলুম করছিল বলে বিক্ষোভকারীরা শুয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে। এটাই গণতান্ত্রিক আন্দোলনের একটা রীতি, তাতে সমস্যা তো কিছু নেই। আমরা আধ ঘন্টা প্রতীক পদ অবরোধ করেছি, তারপরে আমরা সেই পদ অবরোধ প্রত্যাহার করে নিয়েছি। আমরা এখন পিকেটিং করছি।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
আগামী 15ই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, প্রোপাইটার পিন্টু বর্মন। ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।